সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুবই স্মার্ট একটি সোফা সেট নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো, যেটা আমাদের নিউ মডেল ফার্নিচারের খুব দারুণ একটি সোফা সেট, যেটা আমরা সবসময় তৈরি করে আসি এবং এটা আমাদের সরাসরি শোরুম ভিজিট করলেও কিন্তু আপনারা আমাদের অ্যাভেলেবেল সেট পাবেন, যেটা আপনার পছন্দ হয় আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা পিতল বসানো হয়েছে এবং ন্যাচারাল পলিশের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। খুবই দারুণ শাইনিং এর মধ্যে আমরা এই সোফা সেটটা আমরা তৈরি করে থাকি, টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা এবং সাথে একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপরে চার কোনাতে একটা স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের যে চট্টগ্রামে কাঠগুলো পাওয়া যায় অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা সবসময় প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসি। তো ভিউয়ার্স, যারা একটু সিম্পল পছন্দ করেন, একটু সিম্পল ডিজাইনের সোফা সেট পছন্দ করেন, তারা এই ধরনের সুন্দর সোফা সেটটি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ফিনিশিং টেক্সচারগুলো দেখেন একদম শাইনিং এর মধ্যে করা, একদম ন্যাচারাল কাঠের কালারটা রাখার চেষ্টা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। শোরুমে এসে দেখে শুনে সুন্দর এই সোফা সেটটি চাইলে আপনারা দেখতে পারেন। এখন এখানে দেখতে পাচ্ছেন একটি ফোম কাপড়, ফোম কাপড়ও চাইলে আপনার মার্কেট থেকে ইয়া, আপনার এখানে, এখানে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে তৈরি করে দিব। ফোমগুলো হচ্ছে রাবার ফোম দিয়ে তৈরি করা আর কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের মধ্যে করা। খুব স্টাইলিশ একটি সোফা সেট আর দেখতে খুবই স্মার্ট একটি সোফা সেট। যে কোনো ড্রয়িং রুমে বসাবেন, দেখতে আভিজাত্য ছোঁয়া ফুটে উঠবে। তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি যদি পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন।